নতুন অর্কিড করতে চাইছেন, মানে নিউ গ্রোয়ার্স, তাদের মধ্যে একটা সমস্যা হচ্ছে যে আমরা গাছে ফুল ফোটাতে পারবো তো, বা কোন গাছটা কিনবো প্রথমে। তো অনেক রকম প্রশ্ন আমাকে করছেন, তো ভাবলাম যে একটা ভিডিও করা যাক। তো সেই বিষয়ে আজকে একটা ভিডিও যে আমরা যারা নতুন গ্রোয়ার, যারা নতুন করে অর্কিড শুরু করছি, তারা আমরা কি গাছ করব। তো আমি একটা খুব সুন্দর আমার যেটা ডেন্ড্রোবিয়াম হাইব্রিড ফুল ফুটেছে সেই গাছটা নিয়ে আজকের ভিডিওটা দেখাবো যে কোন গাছ আমরা করলে রেগুলার ব্লুমিংও হবে, আর অবশ্যই আমরা যারা ফুলের জন্য গাছ করছি তাদের অবশ্যই ভালো লাগবে যে হ্যাঁ আমার বাগান ফুলে ভরে আছে। চলুন দেখি। তো শুরু করার আগেই যেটা বলে নিই যে নমস্কার, আমি সন্দীপ, আর আপনারা আমাকে দেখছেন সন্দীপ অর্কিড ইউটিউব চ্যানেলে। তো যদি আপনারা চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটা ক্লিক করে নেবেন, যাতে আমার যে সমস্ত ভিডিও নতুন আপডেটস আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর চলুন ভিডিওটা দেখি। দেখতে পাচ্ছেন এটা একটা কম্প্যাক্ট ভ্যারাইটি। তো এই যে ফুল ফুটেছে, তো অনেকেই জিজ্ঞাসা করছিলেন যে এই হাইব্রিডে ফুল ফুটছে না কিংবা কখন ফুল ফুটবে। তো এখন কিন্তু ডেন্ড্রোবিয়াম হাইব্রিডে যে সমস্ত গাছ আপনাদের রয়েছে ম্যাচিওর গাছ, সেগুলো কিন্তু ফুল ফুটবে। আর যেটা ফুটবে সেটা হচ্ছে যে হাইব্রিড ফ্যালানোপসিস। তো এটা হচ্ছে ডেন্ড্রোবিয়াম হাইব্রিড একটা। তো এরকম হাইব্রিড আপনারা যারা নতুন গ্রোয়ার তারা কিন্তু এই প্রথম যদি গাছ শুরু করেন, মানে অর্কিড গ্রো শুরু করেন, তাহলে কিন্তু এই ধরনের হাইব্রিড গাছ শুরু করুন। কারণ আমি চাই যে যারা নতুন গাছ করছেন তারা মোটিভেট হন, ডিমোটিভেট না হন। সাজেস্ট করবে, কিন্তু আমি সাজেস্ট করব যে প্রথমে যখন আপনারা গাছ করতে চাইছেন, হাত পাকানোর জন্য প্রথমে দু চারটে ডেন্ড্রোবিয়াম হাইব্রিড এরকম কিনুন, কিন্তু ম্যাচিওর গাছ কিনুন, যাতে গাছটা অন্তত 6 মাস থেকে 1 বছরের মধ্যে ফুল ফোটে এবং সেই ফুল দেখে অন্তত আপনারা উৎসাহিত হয়ে আবার নতুন গাছ করার মানে মানসিকতায় আসেন। তো অনেক সময় দেখা যায় যে আপনারা সিডলিং গাছ কিনেছেন, কিংবা দেখা যায় যে আপনারা এমন সেলারের থেকে কিনেছেন যে যেরকম গাছ চেয়েছিলেন সেরকম নয়। তো আমরা যেমন গাছ সিলেকশন করব, তেমনি সেলার যারা তাদেরকেও কিন্তু আমাদের সেইভাবে সিলেক্ট করতে হবে যে এই সেলার আগে গাছ সেল করেছে তো, কিংবা এই সেলারের এক্সপিরিয়েন্স আছে তো, অথবা এই সেলার যে গাছ পাঠায় সেই গাছ কি ভালো বা খারাপ, সেটা কিন্তু আমাদেরকে একটুখানি মানে পরখ করে দেখে নিতে হবে যে হ্যাঁ এই সেলার ভালো গাছ পাঠায়, তাহলে আমরা গাছ নিতে পারি এর থেকে। তো যেটা বলার মেনলি <clears throat> যে আপনারা হাইব্রিড ডেন্ড্রোবিয়াম দিয়ে গাছ অর্কিড মানে গ্রো শুরু করুন, তাহলে কিন্তু আপনারা ডিমোটিভেট হবেন না। চেষ্টা করবেন যে এই যে ধরনের ক্লে পটগুলো রয়েছে, এই যে মাটির যে টব, এই যে মাটির যে টব রয়েছে, এরকম ডেন্ড্রোবিয়াম যদি করতে হয়, এই ডেন্ড্রোবিয়ামের রুট কিন্তু খুব সরু রুট হয়, শিকড়গুলো একদম সরু সরু দেখতেই পাচ্ছেন। তো এই ধরনের ডেন্ড্রোবিয়াম হাইব্রিড করতে গেলে এর একটাই ভালো মিডিয়া, সেটা হচ্ছে যে ইট এখানে ধরে আছে শক্ত করে, রুটে আমি বার করতে পারবো না। এই যে ইট আর চারকোল, মানে আপনারা ঝামা কিংবা ইট দিতে পারেন, তার সঙ্গে কিন্তু চারকোল দিতে পারেন, কাঠ কয়লা যেটা, সেটা মিডিয়াম সাইজ করবেন, খুব বড় বড় নয়, এরকম ছোটো সাইজ করবেন, করে কিন্তু হাফ হাফ মিক্স করবেন, 50% চারকোল দেবেন বা 50% কিন্তু এই ইটের টুকরো দিয়ে আপনারা পটিং করবেন। তবে হ্যাঁ, এই গাছে কিন্তু বড় পটের প্রয়োজন হয় না। তো এই গাছের রুট যেহেতু খুব কম্প্যাক্ট থাকতে ভালোবাসে, একদম মানে খুব কম জায়গার মধ্যে আঁটোসাঁটোভাবে থাকতে ভালোবাসে এই গাছের রুট। তো এরকম ছোটো টবেতে আপনারা কিন্তু এই গাছ খুব ভালো সহজেই করতে পারেন। তবে চেষ্টা করবেন যে আমাদের যে ক্লাইমেট তাতে করে ক্লে পটে করবার। ক্লে বা মাটির পটে করার একটাই কারণ, তার কারণ হচ্ছে যে অতিরিক্ত জল যখন হবে, আমি কিন্তু বৃষ্টির জলেতেই রাখি, তো বৃষ্টিতে বর্ষাকালেও ভেজে এবং <clears throat> শীতকালেও এরকম ড্রাই ক্লাইমেটে থাকে। তো এই যে মিডিয়া, চারকোল আর ছোটো ইটের টুকরো আর মাটির টব, এই সমস্তটা নিয়ে একটা কম্প্যাক্ট একটা এদের সিস্টেম, যে এর রুট কিন্তু খুব ভালোভাবে থাকে। তো এইভাবে আপনারা গাছ করতে পারেন। আর ফার্টিলাইজার, অনেকে বলেন যে ফার্টিলাইজার কি দেবো, ফার্টিলাইজার কিন্তু আমি দেখেছি যে কোনো এক্সপেরিমেন্টের দরকার নেই, আপনারা একদম ফার্টিলাইজার কিনুন ইফকো বা এরকম কোনো রেপুটেড কোম্পানির, যারা ভালো ফার্টিলাইজার দেয়। 20-20-20, মানে এনপিকে, নাইট্রোজেন, পটাশিয়াম আর ফসফরাস কিন্তু সমান মাত্রায় থাকবে, 20-20-20। এই ফার্টিলাইজার আপনারা কিনুন, 1 গ্রাম 1 লিটার জলেতে দিয়ে আপনারা স্প্রে করতে পারেন। তার আগে জাস্ট গাছটাকে একটুখানি স্প্রে করে ভিজিয়ে নেবেন পাতাগুলো, রুটগুলো, তারপর কিন্তু আপনারা ফার্টিলাইজার স্প্রে করুন।